দোয়ালো হেমুমিন মায়ের দোয়ালো মায়ের হে হেমুমিন মায়ের দুয়ালো বিপদে দে না তুমি যখন যেথায় যাও বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও মায়ের দুয়ালো মায়ের মাইর মাইর মায়ের লো হেমিনীন মায়ের দোয়ালো একটি গেলাস পানির ফলে বাইজিদের কলে তুলে হাত তুলে মা বলে বাইজিদ কে বানাও হাত তুলে মা বলে বাইজিদ কে বানাও মায়ের দোয়ালো হে মুমিন মায়ের দোয়াল মায়ের দোয়ালো হে মুমিন মায়ের দোয়াল বিপদে পর না তুমি যখন যে থাই যা বিপদে পর না তুমি যখন যে যাও মায়ের দোয়ালো হেমুমিন মুমিন মায়ের দোয়াল মায়ের দোয়ালো হেমুমিন মুমিন মায়ের দোয়াল যার কারণে বাইজি না সরিয়েছে বিশ্ব ভুব ছোট্ট শিশু বাইজি মতো সবাই ছোট্ট শিশু বাইজি মতো সবাই হও মায়ের হেম হেমুমিন মায়ের দোয়াল মায়ের দোয়ালো হেমুমিন মায়ের দোয়ালো বিপদে পর না তুমি যখন জেথাই যাও বিপদে পর না তুমি যখন যেথায় যা মায়ের দোয়াল মুমিন মায়ের দোয়াল নিজে নিজে মনে করো টাকায় আমি হইলাম বড় যার কারণে মৃত্যু মুখে বেইমান হয়ে যাও। যার কারণে মৃত্যু মুখে বেইমান হয়ে যাও। মায়ের দোয়ালও হেমুমিন মুমিন মায়ের দোয়াল মায়ের হে হেমুমিন মায়ের দোয়াল বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও মায়ের দোয়ালও হেমুমিন মায়ের দোয়াল যাহা কিছু না কেন কিছুই না মায়ের দোয়াবিনে বাস্তবে না বুইঝামোনে কইরো না যে ফাও বাস্তবে না বুঝামোনে কইরো না যে ফাও মায়ের দোয়ালো হেমুমিন মুমিন মায়ের দোয়াল মায়ের দোয়ালো হেমুমিন মুমিন মায়ের দোয়াল বিপদে পরবে না তুমি যখন যে যাও বিপদে পরবে না তুমি যখন যে যাও